চল চল চল, ভাগি ভাগি ভাগি।
ওই ময়লা খাওয়া কাউয়ার দল, আমার বাড়ির বগলে আইতে না করছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে কি খা, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আর জীবনে আবো না। তুই আবি?
না জীবন আমার হয়েছে কি, ঘটনা হয়েছে কি, মানে একটা মহিলা কাউয়ার টানে কেমনে জানি একটা টানে একদিক দিয়ে দেখতেছিলাম, আরেক দিক দিয়ে কেমনে জানি ঘুইরা চলে আসছি, ওই মহিলা কাউয়ার লেগে আসছি।
আমিও আবো না। হ্যাঁ হ্যাঁ চল চল চল
আমরা
আর যদি কোনোদিন দেখি
কাকা, আর যদি কোনোদিন দেখেন তাইলে আপনি ইচ্ছা মতো মারবেন, কোনো সমস্যা নাই, আমরা পিঠ পাইতে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার মায়ের তো অনেক মধু, আপনার মায়ের মধু মানে খাইতে তো আমাকে কোনো অসুবিধা নেই, খামু খাইয়া মনে করেন আনন্দ হাসতে হাসতে বাচ্চা মুখা।
আমার হাতের মায়ের যখন মধুর মতন লাগে অহনি খাইয়া যা।
না না কাকা, সমস্যা হচ্ছে কি, আজকে আমার ডায়াবেটিসটা গেছে বাইরা, মধু খাইলে তো আমি মইরাও যাইতে পারি, এইটা চান আপনি?
হ্যাঁ আমারও সেম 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 সেম।
কাউয়ার ডায়াবেটিস মধু খাইলেই সারে। খারাপ।
ওরে বাবা।
শুনবা না কথা? কি হলো, কথা শুনবা না তুমি? এই এরম লেটকা মারে বই রইছো কেন? আমার কথা জবাব দাও না কেন?
মোর বাবা কথা আজকে বইয়ের মধ্যে আটকে গেছে, বাইরে চায় না। আজ তোমার ব্যবহারের জন্য কি কষ্ট পাইছি আমি কইতে পারবো না।
ও তুমি সুইটিরে ফালাইয়া সুটকির লগে ঝুলাঝুলি করবা আর সুইটি কিছু কইবো না, ছায়া ছায়া দেখবো, এটাই চাও তুমি?
জানি তুমি বিশ্বাস করবা না, শুনলে তেলে বগুন একটু জ্বললে উঠবা। তারপর সত্য কথাটা কইতে মন চাইতেছে, যদি পারমিশন দাও তাহলে সত্য কথাটা কম।
এটা তুমি কি কইলা? তুমি স্বামী হইয়া স্ত্রীর কাছে অনুমতি চাইতেছো, তারপর আমি তেলা বেগুনে জ্বলে উঠুম? কও
মুই তো সুটকিরও দেখলাম, তোমারও দেখলাম, সুটকিলেও কথা কইছি, তোমার লগেও কথা কইছি, দুজনের লগে কথা কইয়া মোর ভিতরে যে উপসংহারটা দাঁড়াইছে এটা কি জানতে চাও?
কি?
শোনো, সত্য হারা জীবন সত্য, সত্য কথা কইতে মোর কোনো ডর নাই। সুটকি তোমার সাথে বহুত ভালো মাইয়া।
ও আল্লাহ রে আল্লাহ, এই কথা শুনোনের আগে আমার মরণ হইল না কেন আল্লাহ? স্বামীর মুখে এটা কি শুনলাম? ওই চুটকি মাথায় আইছে শহরের বস্তি থেকে।
আহ বাকি
ওই বলে আমার থেকে বাবা, আল্লাহ গো, আমার স্বামীরা আমার আর ভালো।
এই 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 যে আলগা নাপ্তালি যে হল্লা, এইটাই আমার পছন্দ না। এর লেগে মোর কথা কইতে ইচ্ছা করে না। সোফা আমি বাড়াই না এর লেগিয়া। মুই এক্ষুনি কইছি তোমার ভাল লাগে না, কইছি কও কইছি।
আমার থেকে সুটকি ভালা এই কথা কও নাই তুমি? আমার থেকে সুটকি ভালা এই কথার অর্থ কি? কি কও?
এর লেগে এর লেগেই মুই কথাটা কইতে চাই নাই, মোর সোপাগ্য মুই করে বন্ধ করে রাখতে চাইছিলাম। তুমি মোরে কথা দিছিলা, কথা দিছিলা, তুমি মোর কথা শুনিয়া কোনো রকমের কোনো সান্নাত সান্নাত করে উঠবা না, কিন্তু লাভ হইলে কি এই সান্নাত সান্নাত তো ঠিক করে উঠবা। মুই কিন্তু কথা আমার মনের মধ্যে চেপে রাখতে পারতাম, কিন্তু মুই একটা বলদা, একটা বলদ, বলদ দেখিয়া সব কথা বারবার করে কই দিছি।
আমি কি তোমার কথা শুনে সান্নাত করে উঠছি? আমি তো বের বেড়ায় কাঁদতেছি, আমি কাঁদতেও পারব না একটু।
আচ্ছা ঠিক আছে, তাহলে কয়টা দিন তুমি একালে মনের সুখে একালে আনন্দে বারবার বারবার করে কান্দো, কান্দা মনের বিষটা একটু কমাও। মুই মেলা দিন দেশে যাই না, যাই একটু দেশ দিয়ে ঘুরে আই.
আয় খারাপ, আমারে রাইখা তলে তলে ভাইগা যাওয়ার পায়তারা করতেছো তুমি না? আমার সাথে থাকার হাউস মিটে গেছে।
ওরে বাবা রে বাবা, মুই কি এক ফিরে কথা কইছি কইছি? এই যে তোমার যে বিয়ে হচ্ছে, মুই বিয়ে হইয়া এনে গরদামে এসে কুটিয়ে দিয়ে বই রইছি। এক ফিরে দেশে গেছি, তাই এক ফির মোর দেশে যাওয়া উচিত আছে না, দরকার আছে না দেশে যাওয়া? কও।
তা তুমি একলা যাবা কেন? আমিও যাবো তোমার লগে। আমার কি শ্বশুর বাড়ি দেহনের হাউস নাই?
ওরে ওএমজি, আমি একেবারে কি বুঝাই বুঝতে আসি না। আরে প্রথমে মুই যাই ঘুরিয়ে আই দেশে, দেশে ঘুরিয়ে আইয়া হেয়ার পরে তোমার লইয়ে যাম। দেশের মানুষ জানে তোমার যে বিয়ে হচ্ছি, হেরা জানে। এখন যদি তোমার লিয়ে যাই, হেরা কি মনে হবে, একটা গার্লফ্রেন্ড লইয়ে আইছি। বরিশালের মানুষ চেনো, গার্লফ্রেন্ড মনে হয় মোর যখন কেন লইয়া মেয়েদের ভাঙ্গে দেবে, তখন হইবে নাকি? চেনো বরিশালের মানুষ?
চিনো না কে? তোমার লগে সংসার করি না আমি। তুমি বরিশালে না, একলা যাইতে পারবা না, গেলে আমার নিয়ে যাওয়া লাগবে।